হাই, বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম কোথাও একটু যাব, কিন্তু সময় করে আর হয়ে উঠছিল না। আরুষির পড়া থাকে বলে আর বেরোনোও হয় না। তবে এই রবিবার প্ল্যান করে আমরা চলে গেছিলাম সাইবাবার মন্দিরে। অনেকদিন ধরে ভাবছিলাম যাব যাব করে, কিন্তু আর যাওয়া হয়ে উঠছিল না। তবে রবিবার দুজন বান্ধবীর সাথে প্ল্যান করে চলে গেছিলাম সোদপুর সাইবাবার মন্দির।
মাম্মা, তুমি কোথায় এসেছো?
হ্যাঁ, সাই বাবার মন্দির।
সাইবাবার মন্দিরে। প্রণাম করেছো ঠাকুর?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে জায়গাটা বলো তো আগে?
সুন্দর,
ভালো লাগছে?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, আমরা এখন রয়েছি সাইবাবার মন্দিরে। এই হচ্ছে হলো এন্ট্রি গেটটা, আর এইটা হচ্ছে হলো মন্দিরের ভেতরটা। আর এই যে আরুষি এখানে দাঁড়িয়ে রয়েছে, ভালো লাগছে নাকি? তোমরাও আসতে পারো যারা আসবে, খুব সুন্দর জায়গা, ঘুরে যেও একবার।
এটা হচ্ছে মন্দিরের এন্ট্রি গেট, একদম রাজা বিস্কুটের ফ্যাক্টরির পাশেই মন্দিরটা। আমি এসেছিলাম এর আগে, অনেক বছর আগে, তাও মামাম যখন ছোট ছিল সেই সময়। আবার এই আসলাম, তাও হবে ধরো ছ সাত বছর তো হয়েই গেল। এবার দুজন বান্ধবীর সাথে প্ল্যান করে এলাম। যখন ঢুকেছি দেখলাম মন্দিরের ভেতরে আরতি হচ্ছে, আরও কয়েকজন বেশ ধর্মীয় কিছু গানও গাইছেন, ভালোই লাগছিল ভেতরটা। আর মন্দিরের ভেতরটা কিন্তু এত সুন্দর সাজানো গোছানো, বসলে কিন্তু মন ভরে যায়।
যাই একটু প্রসাদ নিয়ে আসি, ভোগ নিয়ে আসি।
মন্দিরের বাইরেই গোটা কয়েক দোকান রয়েছে, সেখান থেকেই ভোগ নিয়ে পুজো দেওয়া যায়। আর আমরা ভোগ দিয়েছিলাম একান্ন টাকা করে। একান্ন টাকায় আমাদের দিয়েছিল সাতটা লাড্ডু আর একটা গোলাপ ফুল। সাই বাবার পুজোতে গোলাপ ফুলটা কিন্তু মাস্ট।
মাম্মাম কেমন লাগছে? ভালো? আয় মা, দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, আয় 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 মা, আয় আয় আয়।
সাইবাবার মন্দিরে পুজো দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমরা বাইরে চলে গেছিলাম, বাইরে একটু ঘুরে দেখার জন্য। বাইরে চত্বরটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর অনেকেই বাইরে বসেছিল, আর বেশ ভালোও লাগে কিন্তু। বাইরে বেশ সুন্দর সাজানো গোছানো রয়েছে গাছপালা দিয়ে।
বলে সেটা জিজ্ঞাসা
এগুলো এগুলো কি ফুল? এগুলো সব, এগুলো কি কি ফুল বলে আমি ঠিক বলতে পারবো না মা। খুব সুন্দর ফুলগুলো। মাঝখানে ওগুলো সব পিটুনিয়া, ওই যে ওগুলো রয়েছে ওগুলো সব পিটুনিয়া।
ও কি সুন্দর ডিজাইনটা করে এরকম পিটুনিয়া গাছগুলো বসিয়েছে গোল করে।
হুম, খুব সুন্দর না? আর এখানে এগুলো দেখো লাল শাক মতো লাগিয়েছে। এই যে দেওয়া হয়ে গেছে, কিন্তু ধূপকাঠিগুলো তো বাইরে ধরাতে হবে, সেই ধূপকাঠিগুলো এখন নিয়ে নি। চলো চলো মাম্মাম, ধূপকাঠিগুলো নিয়ে নি, ঠিক আছে?
রবিবারের সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো আমাদের। বেশ কিছুটা ভালো সময় কাটিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তবে মন্দিরটা বন্ধ হয় আটটা পনেরোর মধ্যে, আমরাও আটটা নাগাদই মন্দির থেকে বেরিয়েছিলাম। মন্দিরের সামনে থেকে যেহেতু বাস পেয়ে গেছিলাম সেজন্য আর দেরি করলাম না, বাসে করেই ব্যারাকপুর নেমে গেছিলাম। তবে তোমরা যারা আসতে চাইছো এই মন্দিরে, যদি ট্রেনে করে আসতে চাও, সোদপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদের বিটি রোডের দিকে আসতে হবে। বিটি রোড থেকে তোমরা অ্যাভেলেবেল টোটো পেয়ে যাবে, পনেরো টাকা ভাড়া নেবে পার পার্সন, আর খুব বড় জোর পাঁচ মিনিট সময় লাগে মন্দির পৌঁছাতে। তোমরা কিন্তু একবার এসে অবশ্যই ভিজিট করে যেও, মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর তোমাদের যাদের আজকে ব্লগটা ভালো লাগলো তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।